নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Seuli lifestyle vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল বেজে গেছে সাড়ে পাঁচটা, আর এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। তাহলে চলো তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করি। তো এখন ঘুম থেকে উঠেই দেখো যত জামা কাপড় ছিল ব্যালকনিতে, কদিন ধরে না যা বৃষ্টি হচ্ছে একদমই রোদ উঠছে না, তাই এখন একটু দেখলাম রোদ্দুরের আভাস পাওয়া গেছে, এই জন্য ভেজা জামা কাপড়গুলো আমি এইদিকে মেলে দিলাম, যে হাওয়ায় শুকিয়ে যাবে। তারপরে চলে আসলাম রান্নাঘরে। এসে আমাদের আমার রোজকারে যেসব মানে ডিউটি বলতে পারো রুটিন থাকে সকালবেলা, সেটা হচ্ছে রাতের এই বাসনগুলো সুন্দর করে পরিপাটি করে এভাবে বাস্কেটের মধ্যে গুছিয়ে রাখি। আর এই বাস্কেটের মধ্যে গোছাতে গিয়ে যে কী যে নাজেহাল হতে হয়, মানে জায়গা জিনিস জায়গায় বুঝে না রাখলে না খুব রাখতে অসুবিধা হয়। তো বাসনগুলো রাখতে গিয়ে দেখছি মানে এই জিনিসগুলো খাপ খাচ্ছে না, সেট হচ্ছে না, তো আবার সব বার করে আবার সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো এইদিকে মেয়ে হাজব্যান্ড ঘুমাচ্ছে, সেই ফাঁকে যতটা কাজ করা যায় আর কি। তো ওই জন্য বসে না থেকে একদম শুরু করে দিলাম। আর আজকে তাড়াতাড়ি উঠে কাজ করতে হবে, কারণ হাজব্যান্ড রাতে আমাকে বলে দিয়েছে যে মেয়ে যখন ডিউটি মানে স্কুলে যাবে তার পরপরই ও বেরিয়ে যাবে, বেশিক্ষণ টাইম নেবে না, তো খাবার খেয়ে যাবে নিয়ে যাবে। তো এই জন্য দেখো ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করে চলে আসলাম। এসে বেডশিটটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। মেয়ে উঠে গেছে, হাজব্যান্ডও উঠে গেছে। তো তাড়াতাড়ি করেই যেহেতু কাজগুলো করতে হবে, কারণ হাজব্যান্ড খাবার খেয়ে যাবে নিয়ে যাবে, তাহলে কতটা চাপ বুঝতেই পারছো, মেয়ে স্কুলে বেরাবে। তো আমি ওই জন্য বললাম তাহলে আমি এদিকে রান্নাঘরে এসে রান্নার কাজগুলো শুরু করে দিই, আর তুমি তাহলে আজকে মেয়েকে একটু রেডি করে দাও। তাই এইদিকে দেখো বাসন মানে রান্না করার আগে আমার যেটা রোজকারের ডিউটি বলতে পারো, সেটা হচ্ছে ওভেনটাকে সুন্দরভাবে ক্লিন করে নিই। রাতে করে রাখি, তবুও সকালবেলায় রান্না করব, একটু ক্লিন না করলে না একদমই ভালো লাগে না। তো মেয়ে উঠে গেছে, মেয়েকে হাজব্যান্ড ব্রাশ করাচ্ছে, আর আমি এইদিকে দেখো ভাতটাও বসিয়ে দিলাম। তো ভাতটা বসিয়ে দিয়ে এবার বাকি কাজগুলো আস্তে আস্তে করে নেব। তো মেয়ের জন্য খাবারও করে দিয়েছি, হাজব্যান্ডের চাও করে দিয়েছি, ওরা পাশের ঘরে খাচ্ছে।
তো তারপরে ভাতটা বসিয়ে দিয়ে এদিকে মেয়ের টিফিনটা গুছিয়ে নিচ্ছি। সবথেকে বড় কষ্ট হলো মেয়েকে স্কুলে টিফিন গোছানো, রেডি হওয়ার থেকেও বড় ঝামেলা। তো মেয়ে দেখো এদিকে রেডি হয়ে গেছে, হাজব্যান্ড সমস্ত কিছু মেয়েকে আজকে রেডি করিয়ে দিয়েছে। তো মেয়ে এখন মেয়ে চলে যাবে স্কুলে, আর ওর পাপা ওকে দিয়ে আসতে যাবে, এই ফাঁকে আমি রান্নাটা করে নেব। আর দেখো যাওয়ার সময় রোজ আমাকে টাটা করে। তো মেয়ে এদিকে বেরিয়ে গেল, আর এইদিকে দেখো আমি সবজি কাটতে বসে গেছি। আর আমার না এইভাবে আলু ছুলতে না খুব ভালো লাগে জানো তো, এরম ম্যাশিংয়ে মনে হয় কি বটিতে কাটতেই যেন বেশিটা সময় লাগে। তো যেহেতু করব বেশি কিছু আজকে পদ করবো না, আজকে করব আমুদি মাছ। তো হাজব্যান্ড নিয়ে এসেছিলো আগের দিন, তোমরা ভিডিওতে দেখেছো, সেই আমুদি মাছ মাছ করব আলু দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল করব। তো আমার হাজব্যান্ড এটা পছন্দ করে, ও আবার আমুদি মাছ ভালো লাগে। আর আমার জানো তো বাপের বাড়িতে আমাদের এইসব মাছ দেখাই যায় না গ্রামের সাইডে, তো এখানে সব ধরনের মাছ দেখা যায়। তো আমি অতটা ভালোবাসতাম না আগে, তো এখন একটু একটু করে একটু খাওয়া শিখছি আর কি। অনেক মাছই খাই না জানো তো, মানে ছোটো থেকেই আমি একটু মানে কি বলবো মাছ বেছে খাই, অনেক প্রচুর মাছ আমি খাই না। তো আলু দিয়ে বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল করবো। আর এইদিকে আমুদি মাছটা নুন দিয়ে মা নুন দিইনি জানো তো, হলুদ দিয়েছি, কারণ এই মাছ তো নুন মানে সমুদ্রের মাছ, ওই জন্য একটু নুন নুন হয় বলে আর দিই না। তো এদিকে দেখো উচ্ছেটাও ভাজা হয়ে গেল আমার, বেশি কিছু করবো না, উচ্ছে ভাজা মাছের ঝোল, তার সঙ্গে রুটি করব। আর রাতের একটু সবজি ছিল সেটাই হাজব্যান্ড বলেছে আমাকে গরম করে দিও, আমি খেয়ে নেবো রুটির সঙ্গে। আর এই মাছগুলো না মানে প্রচণ্ড কাটা, আমার মেয়ে জানি না কি করবে, ও তো খেতেই পারে না এই কাটা মাছ। আর এই ধরনের মাছগুলো না বেছেও খাওয়ানো যায় না, খুব অসুবিধা হয়। তো এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেল। আর কি বলতো, ছোট ছোট মুহূর্তগুলো না আনন্দ উপভোগ করতে ভালো লাগে। কেন বললাম কথাটা বলো তো, তোমাদের তো আমি শেয়ারই করিনি বন্ধুরা, কাল আমার মেয়ের বার্থডে। তো ভীষণ একটা আনন্দের দিন বলতে পারো। এই দিনটার জন্য সে একটা বছর আগে থেকে মানে একটা বছর মানে থেকে এই দিনটা অপেক্ষা করছি কবে এই দিনটা আসবে। তো ভীষণ খুশি, মানে আমি এর থেকে বেশি কিছু আর মানে হতেই পারি না, কারণ আমার মেয়ের বার্থডে আমার কাছে একটা ভীষণ বড় একটা স্পেশাল বলতে পারো। এর থেকে আমি আর আনন্দ কিছুই উপভোগ মনে হয় আর করতেই পারি না। তো মা তো এই জন্য হয়তো ছোট ছোট এই আনন্দগুলো বাচ্চার জন্য ভালো লাগে। তো মেয়ের এটা সেভেন ইয়ার হবে, আট সাত বছর কমপ্লিট হবে। তো প্রত্যেক বছরই করি জানো তো, বেশি করে লোকজন বলি। পাঁচ বছরের সময় মেয়ের অনেক বড় জ্ঞান জ্ঞান সেলিব্রেশন করেছিলাম, তো তখন করেছিলাম, লোকজন বলেছিলাম, অনেক প্রচুর লোক বলেছিলাম। তো দেখো আমাদের স্বার্থর জন্য কিছু কিছু সময় না আমাদের আর্থিক অবস্থার দিক থেকেও আমাদের দেখতে হয়, যে সব সময় যে লোককে দেখানো যে আমার দেখো আমি করছি সেটা না, যখন যেরকম তখন সেরকম। তো এই জন্য এবার মানে করবো একদম ছোট করে ঘরোয়া মতো করব, মানে আমাদের বাঙালি রিচুয়াল যেরকম বলো, দুপুরে মানে সব রকম রান্না করে মেয়েকে দেবো, রাতে বার্থডে কেক কাটবো, তো এইগুলোই করব। তো দেখো এইদিকে আমার হাজব্যান্ডের খেতে দিয়ে দিয়েছি, আর এইদিকে খাবারটাও আমি বেড়ে নিচ্ছি, ও খেতে থাকুক। আর এই ফাঁকে আমি ফ্যানটা চালিয়ে ঠান্ডা করতে দিই। ও রেডি হতে হতে ততক্ষণ খাবারটাও ঠান্ডা হয়ে যাবে। তো বেরিয়ে গেল ফাইনালি। আমি এগুলো বাসনগুলো মেজে তারপরে ঘরটা মুছে নেব, নিয়ে স্নান করে পুজোটা দেবো। আবার মেয়েকে আনতে যেতে হবে। তো ওই জন্য বন্ধুরা আমি খুব আনন্দের মধ্যে আছি। এটা তোমাদের সঙ্গে বাইশে আগস্ট, এটা হয়তো কালকে এই ভিডিওটা পোস্ট হবে। তো তেইশ তারিখে তোমরা আমার মেয়ের বার্থডের ব্লগটা পাবে। আর তোমরা অনেক অনেক আশীর্বাদ করো আমার মেয়ে যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, এই আশীর্বাদটা করো আমার মেয়েকে। তো মা আসবে, আমার মেয়ের তো আবদার, দিদুন না আসলে আমি কেকই কাটবো না। তো মেয়ে তো দিদুন বলতেও একদম অজ্ঞান। তো মায় আসবে, তো মা দিনের দিনই আসবে, কালকে সকালেই আসবে। তো তো ফাইনালি দেখো স্নান করে চলে আসলাম। আর পাশের বাড়ি কাকিমা কত ফুল দিয়েছে, তো এই ফুলগুলো আমার গপুকে ভালোবেসে দেয় জানো তো। আর দেখো গপুকে আজকে কত ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়েছি, কি সুন্দর লাগছে। তারপরে পুজো দিয়ে চলে আসলাম, আমিও দুটো খেয়ে তারপরে মেয়েকে আনতে চলে যাব। তাহলে চলো খেয়ে আমি আবার তোমাদের সামনে আসছি।
ফাইনালি বন্ধুরা খেয়ে পুরো দেখো রেডি হয়ে গেছে, মেয়েকে আনতে যাব, দেরি হয়ে যায় তাহলে চলো এসে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। মেয়েকে তাহলে স্কুল থেকে নিয়ে আসি।
তো মেয়েকে নিয়ে চলে আসলাম। আর এইদিকে কালকে ওর পাপা এনে রেখেছিল লস্যি, তো সেটা আমি যাওয়ার আগে বার করে রেখে গেছিলাম, তো অনেকটা ঠান্ডাটা কমে গেছে। তো মেয়েকে খাওয়ানোর পর ফাইনালি দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পর হাজব্যান্ড এইগুলো দেখো মেয়ের জন্য নিয়ে এসছে, ছোট করে মানে করি তবুও মন মানে না। তো এইগুলো নিয়ে এসে মেয়ের ভালো মানে মেয়ের আনন্দ হবে, মেয়ে অনেক আন খুশি হবে। তো বার্থডে করবো আর এগুলো একটু ডেকোরেশন করবো না তাই কখনো হয়? ওই যে বাবা মার মন একদমই মানে না। তো হাজব্যান্ড এগুলো নিয়ে এসছে আর আমরা এগুলো দেখছি, আর হাজব্যান্ড এগুলো সেট করছে, বলছে এগুলো রাতে আমি সুন্দর করে সাজিয়ে দেবো। তো বন্ধুরা আমি সত্যি বলছি ভীষণ ভীষণ আমরা খুব খুশি। তো তোমরা আমাদের প্লিজ প্লিজ আমার মেয়েকে অনেক আশীর্বাদ করো।
কালকে তোমাদের সঙ্গে দারুণ একটা ভিডিও শেয়ার করব। তাহলে বন্ধুরা এখানে শেষ করছি, টাটা বাই। নেক্সট কোনো ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।